দিকে আপনারা এত মিনিমাম প্রাইসে দেন কেন? Because আমরা কোয়ান্টিটি বেশি সেল করি। আপনাকে আমি এটার প্রমাণস্বরূপ আমি আপনাকে একটা জিনিস দেখাই, জাস্ট আপনি যে কোয়েশ্চেনটা করছেন সেটার জন্য আমি আপনাকে দেখাই। দেখেন এইটা হচ্ছে আমাদের মানে মডারেটররা বসে এখানে কাজ করে, বাট আমাদের এত শিপমেন্ট আসছে যে আমাদের নিচে গোডাউন ভরে এখানে পর্যন্ত আমাকে প্রোডাক্ট রাখতে হয়েছে। সো আপনি বুঝতেই পারছেন আমরা কি পরিমাণ প্রোডাক্ট আল্লাহর রহমতে আমাদের সেল হয়। এগুলো কিন্তু সব ব্যাগ, এটা হচ্ছে মাত্র একটা পার্ট। এর এখানে যত কার্টুন দেখতে পাচ্ছেন এর তিন ডাবল কার্টুন নিচে আছে, হ্যাঁ মানে আমাদের অন্য ফ্লোরে আছে। সো এগুলো সব ব্যাগের স্টক। জাস্ট এটা মানে এখানে যে কয়টা কার্টুন দেখতে পারতেছেন না, এর তিন ডাবল কার্টুন আমাদের নিচের ফ্লোরগুলোতে আছে। সো আমরা মিনিমাম প্রাইসে সেল করি, মানে আমরা কম প্রফিটে সেল করি। এটার একমাত্র কারণ আমরা অনেক কোয়ান্টিটি সেল করি। ধরেন এই ব্যাগটা আপনি অন্য জায়গা থেকে সাত হাজার টাকা দিয়ে কিনতেন বা আট হাজার টাকা দিয়ে কিনতেন, সেই ব্যাগটা আপনি আমার থেকে কিনতেছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়। সো একটা কাস্টমার যখন সাত হাজার আট হাজার টাকার ব্যাগ আটত্রিশশো পঞ্চাশ টাকায় পায়, সো সেক্ষেত্রে কি সে আমাকে বেশি অর্ডার দিবে। সো আমাদের সেল বেশি হয়, এই ক্ষেত্রে কোয়ান্টিটি সেল আমাদের বেশি হয়। That's why আমরা মানে কম প্রফিটে সেল বেশি করি, মানে আমরা প্রফিট কম করি সেল বেশি করি, বুঝতে পারছেন? মানে আমাদের কাস্টমার, আমাদের মানে ইচ্ছা হইলো যে কাস্টমারও যেন স্যাটিসফাইড থাকে, খুশি থাকে, আর আমরাও যেন বেশি সেল করতে পারি। সো I hope যে আপনি স্টকটা দেখে বুঝতে পারছেন। এটা আমাদের অফিস রুম, আমাদের নিচে গোডাউন ভরে, গোডাউনের জায়গা নাই, অফিস রুমে পর্যন্ত এরকম কার্টুন রাখতে হয়েছে। সো সো I hope আপু আপনি বুঝতে পারতেছেন, হ্যাঁ কেন আমরা কম লাভে বিক্রি করি, কারণ আমরা আমাদের টার্গেট হচ্ছে লাভ কম করব, সেল বেশি করব।
হ্যাঁ, ডি কালেকশন।
সো এগুলো কোয়ালিটির ব্যাগ, যারা এই ধরনের কোয়ালিটি ব্যাগ, দুইটাই ডিজাইন, দুইটাই তুমি না বললে তিনটা মিলাইছে, তিন কার্টুন না মিলাইছে বললা, সেটা নিয়ে আসো।
হ্যাঁ। কোনটা? হ্যাঁ, আর এক ডিজাইন আছে তো।
সো এই এইটার কারণে কিন্তু আমরা লাভ কম করি, আমরা সেল বেশি করি, বুঝতে পারছেন? এখন যেটা আপনি যেটা আপনি অন্য জায়গা থেকে বেশি দামে কিনবেন সেটা আমাদের কাছে একটু কম দাম পাবেন, সেখান থেকে কম দাম পাবেন, সেখান থেকে একটু কম দাম পাবেন। ওকে, সো এটা দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ। ওয়াও, এটা বেসিক্যালি কলেজ গার্ল বা ইউনিভার্সিটি বা অফিস, হ্যাঁ অফিসে যারা যান এই ব্যাগটা খুবই সুন্দর। হুম, এটা ছোট, এটাও কিন্তু লেদারের উপরে, হ্যাঁ এটাও কিন্তু লেদারের উপরে, this is not rexine, এটা হচ্ছে লেদারের উপরে, এটাও লেদারের উপরে এরকম সুন্দর করে ডিজাইন করে করা। এন্ড এটার সাথে এরকম একটা ইয়া পাবেন, Look.